हमारी नीति हमेशा दोस्ती की रही है।
সাম্প্রদায়িক সম্প্রীতি এটা রাজ্যে খুবই দরকার।
এ দেশটা আমাদের সবার, নানা ভাষা, নানা মত, নানা পরিধান।
আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি।
কে এই নরেন্দ্র মোদী? অনেক কথা আছে ওর নিয়ে, দাঙ্গা টাঙ্গা নিয়ে।
এবার মানুষ মনে করেছে হারানো দরকার, তাই মানুষ হারিয়েছে।
বাংলার মুকুটে পালক জুড়েছেন প্রচুর বাঙালি রাজনীতিবিদ, যাদের ছাড়া রাজনীতির যে বৃত্ত রয়েছে সেই বৃত্তটা কখনোই সম্পূর্ণ হয় না। তো এই সমস্ত বাঙালি রাজনীতিবিদদের মধ্যে অনেকে ষড়যন্ত্রের শিকারও হয়েছেন। মানে ধরুন কেউ কোনো একটা পদ ডিজার্ভ করছেন, সেই পদটা তিনি পেলেন না, শুধুমাত্র নেপথ্যে কাজ করলো ষড়যন্ত্র। আসলে ষড়যন্ত্র এই ব্যাপারটা তো মোগল আমল থেকে চলে আসছে, বাবা ছেলের বিরুদ্ধে ষড়যন্ত্র, কত কিছুই আমরা দেখেছি। তো আজকের হ্যাশট্যাগ ষড়যন্ত্রের এই পর্বে আপনাদেরকে এক বাঙালির কথা বলবো, যিনি রাজনীতিতে নিজের একটা জায়গা তৈরি করেছেন। তার যোগ্যতা ছিল প্রধানমন্ত্রী হওয়ার, অথচ তিনি সেই প্রধানমন্ত্রীর পদ পেলেন না। বলা ভালো যে তাকে পেতে দেওয়া হলো না। এই রাজনীতিবিদ তিনি যথেষ্ট গুরুত্বপূর্ণ রোল প্লে করেছেন আমাদের বঙ্গ রাজনীতির ক্ষেত্রে। তাহলে কি এমন ষড়যন্ত্র এর নেপথ্যে কাজ করলো যে তাকে প্রধানমন্ত্রী হতে দেওয়া গেল না? আজকের এই ভিডিওতে আমি অহনা আপনাদেরকে সেই অজানা গল্পই বলবো। যার কথা বলছি তিনি jyoti basu.
এটা নতুন যুগ শুরু হয়ে গেল। সাম্প্রদায়িক সম্প্রীতি এটা রাজ্যে খুবই দরকার। যেমন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমরা আমরা চাই না আমেরিকার দাস।
যোগ্যতা ছিল তার প্রধানমন্ত্রীর কুর্সিতে বসার, কিন্তু নেপথ্যে রয়েছে ষড়যন্ত্র। বাংলা রাজনীতি নিয়ে যারা গবেষণা করেন তাদেরই একাংশের দাবি যে জ্যোতি বসুর যোগ্যতা থাকা সত্ত্বেও তার দলেরই একাংশের জন্য jyoti basu প্রধানমন্ত্রীর কুর্সিতে বসতে পারেননি। সময়টা উনিশশো ছিয়ানব্বই। জ্যোতি বসুর প্রধানমন্ত্রী হওয়ার উজ্জ্বল সম্ভাবনা, কিন্তু তাকে নাকচ করে দিয়েছিল সিপিএম এর কেন্দ্রীয় কমিটি। jyoti basu তিনি নিজেও বলেছেন যে তাকে প্রধানমন্ত্রী হতে না দেওয়া ঐতিহাসিক ভুল, দল ঐতিহাসিক ভুল করেছে সেটা তিনি নিজেও বিশ্বাস করেছিলেন। তা নিয়ে বিতর্ক বিস্তর হয়েছে। কিন্তু এখন কথা হলো যে সত্যি কি এটা ঐতিহাসিক ভুল? ঠিক কি হয়েছিল? কেন বামপন্থীরাই চাননি যে জ্যোতিবাবু তিনি দেশের প্রধানমন্ত্রীর কুর্সিতে বসুন? উনিশশো ছিয়ানব্বই সাল, ততদিনে বাংলার মুখ্যমন্ত্রীর কুর্সিতে উনিশটা বছর কাটিয়ে ফেলেছেন jyoti basu.
লোকসভা নির্বাচনে সেবার ফলাফল ছিল ত্রিশঙ্কু। অটল বিহারী বাজপেয়ীর বিজেপি সেই সময় সব থেকে বেশি আসন পেয়েছিল। কত আসন ছিল? আসন সংখ্যা হচ্ছে পাঁচশো তেতাল্লিশের মধ্যে একশো একষট্টি। কিন্তু তারা যে সরকার তৈরি করেছিল সেই সরকারের স্থায়িত্ব ছিল মাত্র তেরো দিন। যাই হোক, কংগ্রেসের প্রাপ্ত আসন সংখ্যা ছিল একশো ছত্রিশ, অর্থাৎ একশো একষট্টি একশো ছত্রিশ। কিন্তু কংগ্রেস সরকার গঠনে আগ্রহী ছিল না। তবে গেরুয়া শিবিরকে রুখতে কেউ যদি সরকার গড়তে চায় তাহলে বাইরে থেকে সমর্থনে রাজি ছিল হাত শিবির। এহেন পরিস্থিতিতে জনতা দলের সঙ্গে হাত মেলালো বামেরা। এছাড়া সমাজবাদী পার্টি, ডিএমকে, এই এই সমস্ত যে পার্টিগুলো রয়েছে, এছাড়াও রয়েছে তেলেগু দেশম পার্টি, এরকম যে ছোট ছোট পার্টিগুলো রয়েছে সেগুলো যোগ দিল ইউনাইটেড ফ্রন্টে। লালু প্রসাদ যাদব, মুলায়ম সিং যাদব, ভিপি সিং, তারা সকলেই একমত হলেন যে প্রধানমন্ত্রী হন jyoti basu. এমনকি খোদ ভিপি সিং, যিনি ছিলেন প্রধানমন্ত্রীত্বের অন্যতম সম্ভাব্য মুখ, তিনি পর্যন্ত বললেন যে কুর্সিতে তার বসার ইচ্ছে নেই, বরং বাংলার তৎকালীন মুখ্যমন্ত্রীকেই ওই কুর্সিতে বসানো হোক। সিপিআইও প্রস্তাবটিকে সমর্থন করল। এই অবস্থায় বিষয়টা গেল পলিট ব্যুরোয়, কিন্তু সেইখানে বিষয়টা নিষ্পত্তি না হওয়ায় শেষমেশ বৈঠকে বসলো সিপিএম এর কেন্দ্রীয় কমিটি। চোদ্দই মে সেই বৈঠকে ভোটাভুটি হয়, আর সেখানেই স্থির হয় যে jyoti basu প্রধানমন্ত্রী হন, এটা দলই চাইছে না, কেননা সংখ্যাগুরু ভোট নায়ের দিকে। অথচ সেই সময় দলের সাধারণ সম্পাদক হরকিষণ সিং সুরজিৎ, তিনি কিন্তু ছিলেন জ্যোতিবাবুর প্রধানমন্ত্রী হওয়ার পক্ষে। কিন্তু প্রকাশ কারাত, সীতারাম ইয়েচুরির মতো নেতারা, তারা ছিলেন এই পুরো যে পদ্ধতি তার বিপক্ষে, অর্থাৎ তারা চাননি যে jyoti basu প্রধানমন্ত্রী হন। শোনা যায় যে বুদ্ধদেব ভট্টাচার্য, গৌতম দেব, শ্যামল চক্রবর্তীর মতো বঙ্গের যে বাম নেতারা ছিলেন সেই সময় যারা একদম সামনের সারি থেকে দলকে নেতৃত্ব দিয়েছিলেন, তারাও কিন্তু চেয়েছিলেন যে জ্যোতিবাবুই মসনদে বসুন। কিন্তু সেটাই বাংলার বাম নেতাদের সকলের মত ছিল না। কেরল, তামিলনাড়ুর বাম নেতাদের পাশাপাশি বাংলার বেশিরভাগ কেন্দ্রীয় কমিটির সদস্যরাই ভোট দেন বিপক্ষে। এখন প্রশ্ন হচ্ছে যে কেন জ্যোতি বসুর প্রধানমন্ত্রী হওয়ার বিরুদ্ধে ভোট দেওয়ার ক্ষেত্রে ঠিক কি যুক্তি ছিল?
আসলে তাদের দাবি ছিল যে বামেদের প্রাপ্ত আসন মাত্র বত্রিশ, ফলে সরকার গঠন করলে বাধ্য হয়ে এমন অনেক কিছু লাগু করতে হবে যার আগে থেকে বিরোধিতা করে এসেছে বাম শিবির। ফলে সব মিলিয়ে দলের বিশ্বস্ততা ক্ষুণ্ণ হবে। কেন্দ্রীয় কমিটির বৈঠকে এই বিষয়টাই স্থির হয়। সুতরাং দল ঠিক করলো যে জ্যোতি বসুর প্রধানমন্ত্রী না হওয়াটাই বাঞ্ছনীয়। আগেই জ্যোতিবাবু বলেছেন যে এটা ঐতিহাসিক ভুল। এরপর উনিশশো সাতানব্বই সালের জানুয়ারি মাসের কথা আপনাদেরকে বলি। কেন্দ্রে তখন ইউনাইটেড ফ্রন্টের সরকার, প্রধানমন্ত্রী এইচ ডি দেবেগৌড়া। সেই সময়ই এক সাক্ষাৎকারে jyoti basu বলেছিলেন যে তার প্রধানমন্ত্রিত্বের বিরোধিতা করে দল যে ভুল করলো তা সত্যি ঐতিহাসিক। অর্থাৎ জ্যোতিবাবু যিনি রাজনীতিকে ভীষণভাবে বুঝতেন, রাজনীতির পালসটাকে বুঝতেন, তিনি নিজেও বলছেন যে এটা কিন্তু দলের একটা ঐতিহাসিক ভুল। এই সাক্ষাৎকার প্রকাশের পর এক প্রকার হইচই পড়ে গেল। প্রশ্ন ওঠে, এও কি শৃঙ্খলা ভঙ্গ নয়? যদিও এও ঠিক যে jyoti basu কিন্তু সেদিন দলের বিরোধিতা করেননি, তিনি চাইলে তিনি বিরোধিতা করতে পারতেন, কেবল নীতির বিরোধিতার কথা জানিয়েছিলেন। তার প্রিয় বন্ধু সুরজিৎকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি কিন্তু কোনো রকম কোনো মন্তব্য করেননি, নীরব ছিলেন। যার অনেকেই কিন্তু অনেক রকম মানে করে নিতে পারেন। তবে যেহেতু jyoti basu তিনি প্রধানমন্ত্রী হওয়ার পক্ষে ছিলেন, শেষ পর্যন্ত সিদ্ধান্তটা মেনে নিতে বাধ্য হলেও ভেতরে ভেতরে তিনি যে ভীষণ মনক্ষুণ্ণ হয়েছিলেন তা এক প্রকার স্পষ্ট। এখানে একটা কথা বলে রাখা দরকার, জ্যোতিবাবুর প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা যে এই প্রথম তা নয়। এর আগেও রাজীব গান্ধী তাকে প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তাব দিয়েছিলেন, সেটাও দুবার। প্রথমবার চন্দ্রশেখরের প্রধানমন্ত্রী হওয়ার সময়, সেবারও কিন্তু রাজীব গান্ধীর প্রথম পছন্দ ছিলেন জ্যোতিবাবুই, দেবীলাল ছিলেন দ্বিতীয় পছন্দ, আর চন্দ্রশেখর তিনি ছিলেন একদম শেষ পছন্দ। সেবারও বামেরা রাজি হয়নি, তার এই প্রধানমন্ত্রী হওয়ার বিষয়টাকে মেনে নেয়নি। এরপর চন্দ্রশেখরের সরকারের পতনের সময় ওই একই প্রস্তাব আসে জ্যোতিবাবুর কাছে, কিন্তু সেইবারও দল না চাওয়ায় জ্যোতিবাবু মসনদে বসতে পারলেন না। কিন্তু সেই যে দুবারের ঐতিহাসিক ভুল, সেই ভুল নিয়ে কোন রকম ভাবে কখনো তাকে মন্তব্য করতে শোনা যায়নি।
যেটা শোনা গিয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে। তাই সেই ঘটনা সবসময় আলোচনায় উঠে আসতে থাকে। জ্যোতিবাবুর কথা বলতে বলতে আরো একজনের কথা আপনাদেরকে বলতে হয়, প্রণব মুখোপাধ্যায়। তার ক্ষেত্রেও কিন্তু এইটাই হয়েছিল। তারও নাম এসেছিল সামনে, কিন্তু শেষ পর্যন্ত তার নাম ঢেকে দেওয়া হয়। কিন্তু জ্যোতিবাবুর ক্ষেত্রে কার্যত এরপর উঠে আসে দেবেগৌড়ার নাম, প্রায় অপ্রত্যাশিতভাবে। প্রণববাবুর ক্ষেত্রে উঠে আসা রাজীব গান্ধী কিংবা মনমোহন সিং এর মতন ভারী নাম তিনি ছিলেন না, ফলে সুযোগ জ্যোতিবাবুর ক্ষেত্রে অনেকটাই বেশি ছিল। কিন্তু শেষ পর্যন্ত নিজেরই দলের কাছে বাধা পেয়ে যাওয়ায় সেই সম্ভাবনাও শেষ হয়ে যায়। ফলে বাঙালি প্রধানমন্ত্রী পাওয়ার যে স্বপ্ন ছিল তা অস্তমিত হয়ে যায়, থেকে যায় শুধুমাত্র আফসোস। চায়ের টেবিলে তখন শোরগোল, কত ফলাও করে আলোচনা। এবারেও নির্বাচনের মুখ ফিরে আসছে এবং সেই মুখে জ্যোতিবাবুকে দেখা যাবে, সেই নিয়ে কত রকম কত আলোচনা, জ্যোতিবাবু এবং ইউনাইটেড ফ্রন্টের নানা কাহিনী, যা ধীরে ধীরে পরিণত হয় রাজনৈতিক কিংবদন্তিতে। শোনা যায় যে জ্যোতিবাবুকে প্রধানমন্ত্রী করার প্রস্তাবে রাজি ছিলেন সোনিয়া গান্ধী, কিন্তু জ্যোতিবাবু তিনি বলেছিলেন যে সিপিআইএম পার্টির একটা আদর্শ আছে, তিনি নিজের ইচ্ছায় সিদ্ধান্ত নিতে পারবেন না, তার দল বিষয়টা ঠিক করবে। সেই কথা তিনি সোনিয়া গান্ধীকে সাফ জানিয়ে দিয়েছিলেন। কারণ সিপিএম এর যে থাম্ব রুল, সেটা হচ্ছে যে ব্যক্তিগত স্তরে কোনো রকম কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। লালু প্রসাদ যাদব বা অন্য কোনো বড় মাথা এটা ঠিক করে দিতে পারে না যে সিপিএম ঠিক কি সিদ্ধান্ত নেবে। এই পরিস্থিতিতে তার কাছের বন্ধুরা তাকে সমর্থন করেছিলেন। এই পরিস্থিতিতে শেখাওয়াতের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। তিনি তখন কংগ্রেসকে নেতৃত্ব দিচ্ছেন, কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি, পাঞ্জাব থেকে এসেছেন তিনি। তিনি জ্যোতিবাবুর খুব ভালো বন্ধু ছিলেন। তিনি কিন্তু চেয়েছিলেন জ্যোতিবাবু এই প্রধানমন্ত্রীর দৌড়ে জিতুক, সফল হোক। কিন্তু তাকেও জ্যোতিবাবু একই কথা বলেছিলেন যে পার্টি যা সিদ্ধান্ত নেবে তা তিনি মেনে নিতে বাধ্য। পলিট ব্যুরো ঠিক করবে যে কি সিদ্ধান্ত হবে, সরকারকে সমর্থন করবে কি করবে না। কারণ সিপিএম বুর্জোয়া দল, তাই দলের সিদ্ধান্ত মানতেই হবে। এই পরিস্থিতিতে প্রকাশ কারাতের ভূমিকা কিন্তু ছিল ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ জ্যোতি বসুর প্রধানমন্ত্রী হওয়ার পথে বাদ সেধেছিলেন তারাই, তাদের সঙ্গে অনিল বিশ্বাস, বিমান বন্দ্যোপাধ্যায় তারাও ছিলেন। কিন্তু বুদ্ধদেব বাবু, বুদ্ধদেব ভট্টাচার্য তিনি সমর্থন করেছিলেন।
এই বিষয়কে কেন্দ্র করে অশান্তিও কিছু কম হয়নি। তখন ঠিক হয়, পার্টি ঠিক করে যে জ্যোতি বসুকে প্রধানমন্ত্রী হওয়ার সমর্থন করা যাবে না। এই সময় সোমনাথ চ্যাটার্জি কিন্তু জ্যোতিবাবুকে সমর্থন করেছিলেন, কিন্তু তখন সোমনাথ বাবু কোন রকম কোনো উঁচু পদে ছিলেন না। রাজনীতি নিয়ে যারা নাড়াঘাটা করেন, যারা বিশ্লেষণ করেন, তারা বলছেন যে তখন কেরালা সিপিএম বনাম বাংলা সিপিএম এর একটা লবি চলছে। এখানেই প্রশ্ন ওঠে যে বাঙালি হয়েও বাংলা সিপিএম কেন জ্যোতি বসুর পাশে দাঁড়ালেন না? যদিও ভুল দল পরে বুঝতে পেরেছিল এবং দল পরে বলেছিল যে দরকার হলে সরকারকে সমর্থন দেওয়া যায়, যদিও সেই সময়ে জ্যোতিবাবুর জন্য অনেকটাই দেরি হয়ে যায়। এরপর এক বৈঠকে সীতারাম ইয়েচুরি তিনি বলেছিলেন যে জোটের একটা মিটিং ছিল, তিনি জ্যোতিবাবু এবং সুরজিতের উপস্থাপনায় এই বৈঠক হয়েছিল। সত্যিই তাদের কাছে চিঠি মারফত জ্যোতি বসুকে প্রধানমন্ত্রীর পদে বেছে নেওয়ার একটা অফার এসেছিল, কিন্তু কেন আপত্তি তুলল সিপিএম এর সেন্ট্রাল কমিটি? এই প্রশ্নের উত্তরে সীতারাম ইয়েচুরি বলেন যে তারাও খুব বিষণ্ণ হয়েছিলেন, সেন্ট্রাল কমিটির প্রস্তাবে রাজি হননি। সেই জোটের মিটিং এ তারা তিনজন ছাড়াও উপস্থিত ছিলেন বিপি সিং, লালু প্রসাদ যাদব, মুলায়ম সিং যাদব, এইচ ডি দেবেগৌড়া, চন্দ্রশেখর এবং করুণানিধি। তারা সকলেই খুব হতাশ হয়ে পড়েছিলেন। তিনি আরো বলেন যে তাদের সেই সময় বত্রিশ জন সাংসদ ছিলেন, লোকসভায় দুশো একাত্তর জন সাংসদের প্রয়োজন ছিল। প্রধানমন্ত্রীর কুর্সিতে বসে গেলে মানুষকে দল যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল তা কিন্তু স্বল্প সংখ্যক সাংসদ থাকায় পূরণ হওয়া সম্ভব নয়। যারা সিপিএম কে ভোট দিয়েছিলেন তাদের আশা পূরণ করতে পারতেন না। এমন অনেক নীতি প্রয়োগ করতে হতো যার সঙ্গে হয়তো বামপন্থীদের মতামত কখনো মিলবে না। আবার এমন অনেক কিছু করতে পারতেন না যা কিছু প্রয়োজনীয় মনে হতো। জোট সরকারে থেকে তার বিরোধিতা করাও সম্ভব হতো না। তাই জন্য জ্যোতিবাবুর প্রধানমন্ত্রী হওয়ার যে দৌড়, সেই দৌড়টা ওখানেই হয়তো থমকে যায়। প্রসঙ্গত, বিশের শতকে ভারতীয় রাজনীতির অন্যতম বর্ণময় চরিত্র ছিলেন জ্যোতি বসু। প্রায় শতাব্দীকাল তার রাজনৈতিক কর্মপ্রবাহমানতা কেবল ভারতীয় রাজনীতিতে নয়, বিভিন্ন জায়গার রাজনীতিতে তথাপি বিশ্বের রাজনীতিতে একটা মাত্রা যোগ করে। দক্ষিণ এশিয়া জুড়ে বামপন্থী চেতনার বিকাশে তার অবদান ছিল ঐতিহাসিক। জওহরলাল নেহরুর পর ভারতে জ্যোতি বসুর মতো যথার্থ ধর্মনিরপেক্ষ রাজনীতিক হয়তো আর কেউ ছিলেন না বলে রাজনীতির বিশ্লেষকেরা মনে করেন।
সুবিধাবাদীদের আশ্রয় নিয়ে নিজের দলকে সংসদীয় রাজনীতিতে সুবিধা পাইয়ে দেওয়ার তাগিদে জ্যোতিবাবু তার সুদীর্ঘ রাজনৈতিক জীবনে কখনো সাম্প্রদায়িক শক্তির সঙ্গে বিন্দু মাত্র আপোষ করেননি। জরুরি অবস্থার আধা ফ্যাসিবাদী সন্ত্রাস বামফ্রন্ট তৈরির পটভূমিকা নির্মাণ করেছিল, সেটি সংসদীয় রাজনীতিতে জ্যোতি বসুকে এক উজ্জ্বল দীপ্তিতে প্রতিষ্ঠিত করেছে। ষাটের দশকে যুক্তফ্রন্ট সরকার চালানোর অভিজ্ঞতার নিরিখে জর্জি ডিমিট্রিভ তার যে তত্ত্বের বাস্তবিক প্রয়োগ, সেই প্রয়োগের দিকটা প্রমোদ দাশগুপ্ত, জ্যোতি বসু এদের মতন রাজনীতিবিদদের কাছ থেকেই কিন্তু বলা যেতে পারে যে বড় করে রাজনীতির প্রেক্ষাপটে দেখা গিয়েছিল। অজয় মুখার্জির মুখ্যমন্ত্রিত্বে কংগ্রেস বিরোধী রাজনৈতিক দলগুলির ভিতরে একক বৃহত্তম দল হয়েও মুখ্যমন্ত্রিত্বের দাবি সেই সময় কিন্তু সিপিএম কখনো জানায়নি। মুখ্যমন্ত্রীর পদটি সিপিএম না নিলেও স্বরাষ্ট্র দপ্তর নিজেদের হাতে থাকায় তাদের কাজকর্ম ঘিরে মুখ্যমন্ত্রী অজয় মুখার্জির সঙ্গে প্রায় সংঘাত হচ্ছিল জ্যোতি বসু। এবং এই পরিস্থিতিতে অজয় বাবু বা তার সঙ্গী সাথীদের পক্ষে এই বিষয়টাকে হজম করা যথেষ্ট মুশকিলের ছিল। সেই পরিস্থিতিতে বাম আন্দোলনকে ধ্বংস করার তাগিদে সংকীর্ণতাবাদী রাজনীতি ধীরে ধীরে শক্তি অর্জন করছিল। যুক্তফ্রন্টের ভূমিনীতিকে ভুলভাবে উপস্থাপনা করে রাজনৈতিক অস্থিরতা তৈরি করে জ্যোতি বসুর প্রশাসনিক অপদার্থতা দেখাবার একটা প্রচেষ্টা সেই সময় করা হয়েছিল। আন্তর্জাতিক স্তরে কমিউনিস্ট বিরোধী শক্তি মার্কিন সাম্রাজ্যবাদের খুব একটা বড় ভূমিকা পালন করেছিল। এই পটভূমিকা ছয়ের দশকে দুটি পর্যায়ে যুক্তফ্রন্ট সরকার পরিচালনার ক্ষেত্রে সর্বপ্রকার বামপন্থী দলগুলিকে ঋদ্ধ করেছিল এবং সেই সময় জ্যোতি বসু তিনি কিন্তু কোন রকম কোনো বাধা মানেননি। এই পরিস্থিতিতে কুলতলির ওসির মৃতদেহ নিয়ে পুলিশের যে মিছিল, সেই মিছিলটি জ্যোতিবাবুকে হেনস্থার উদ্দেশ্যে সেদিন বিধান বিধানসভার যে ভবন সেখানে এসেছিল। সেই মিছিলের প্রতি কংগ্রেসের মতো কিন্তু এসইউসিআই এরও ছিল প্রচ্ছন্ন মদত। সেই পটভূমিকায় জরুরি অবস্থার অবসানের সময়কালে বামফ্রন্ট তৈরির ক্ষেত্রে প্রমোদ দাশগুপ্তের রাজনৈতিক বুদ্ধিমত্তার কথা বিশেষভাবে বলতেই হয়। যে ফরওয়ার্ড ব্লক হেমন্ত বসু হত্যায় সিপিআইএম কে দায়ী করেছে, কার্যত হত্যাকারীদের একেবারে ধরবার বিষয়টাতে জল ঢেলে দিয়েছিল, সেই ফরওয়ার্ড ব্লকেরও বামফ্রন্টের ব্রাত্য করে রাখেনি প্রমোদবাবু জ্যোতি বসুরা।
দ্বিতীয় সরকার, বামফ্রন্ট সরকার শপথ নেওয়ার পর আরএসপির মন্ত্রীরাও শপথ নিয়ে মন্ত্রিসভাকে এড়িয়ে যাচ্ছিলেন পছন্দের দপ্তর না পেয়ে। এই ক্ষেত্রে জ্যোতিবাবু এবং প্রমোদবাবু নিজেদের দলের একক ক্ষমতার দোহাই নিয়ে কখনো কোনো আত্মতৃপ্তিতে ভোগেননি। শরিক দলগুলোকে যথাযথ মর্যাদা দেওয়ার প্রশ্নে বসু দাশগুপ্তের ভিতরে কখনো কোনো রকম কোনো সংকীর্ণ চিন্তা এগুলো আসেইনি, তার কোনো প্রকাশই হয়নি। জরুরি অবস্থার সময়কালে রাজনৈতিক বাধ্যবাধকতার চরম কমিউনিস্ট বিরোধী প্রফুল্ল চন্দ্র সেন এবং বামপন্থীদের কিছুটা কাছাকাছি আনা সম্ভব হয়েছিল। সেই নৈকট্যের ভিত্তিতে সাতাত্তরের বিধানসভা ভোটের আগে বামফ্রন্টের সঙ্গে জনতা পার্টির একটা নির্বাচনী সমঝোতার সম্ভাবনাও তৈরি হয়েছিল। সেই সমঝোতা প্রফুল্ল সেনের একগুঁয়ে মনোভাবের জন্য শেষ পর্যন্ত বাস্তবায়িত হয়নি। বাস্তবায়িত হলে মুখ্যমন্ত্রিত্বের প্রশ্নে একটা সংকট যে নতুন করে তৈরি হতো তার বলার অপেক্ষা রাখে না। বামফ্রন্ট সরকার তৈরি হওয়ার পর সেই সরকারের প্রবীণ নবীনের মধ্যে একটা মেলবন্ধন দেখা গেল। জ্যোতি বসুর মতো সংসদীয় রাজনীতিতে দক্ষ মানুষের সঙ্গে দেখা গেল নবীন প্রজন্মের বুদ্ধদেব ভট্টাচার্যকে, দেখা গেল পোড় খাওয়া শ্রমিক নেতা কৃষ্ণপদ ঘোষকে। কৃষক আন্দোলনে বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দেওয়া বিনয় চৌধুরী, প্রভাস রায় তারাও পাশে দাঁড়িয়েছিলেন। আরএসপি দলের পক্ষ থেকে এলেন চা শ্রমিক আন্দোলনের পোড় খাওয়া ব্যক্তিত্ব ননী ভট্টাচার্য, যতীন চক্রবর্তী, দেবব্রত বন্দ্যোপাধ্যায়, ডক্টর অশোক মিত্র, প্রশান্ত সর, নিরুপমা চ্যাটার্জি, কমল গুহ, কানহাইয়ালাল ভট্টাচার্য, শম্ভু ঘোষেরাও নতুন আশার সঞ্চার করলেন মানুষের মধ্যে। এত কিছু জ্যোতি বসুর সঙ্গে ভীষণ সুন্দর করে খাপ খায়। জ্যোতি বসুকে ব্যাখ্যা করতে এই কথাগুলো বলা খুব দরকার, কিন্তু একই সঙ্গে জ্যোতিবাবুর এত ভালো সুযোগ থাকা সত্ত্বেও শুধুমাত্র দল চায়নি বলে তিনি প্রধানমন্ত্রী হতে পারলেন না। তার কাছে কিন্তু এই সুযোগ একবার নয়, একাধিকবার এসেছে। যদিও দল পরে নিজেদের ভুল বুঝতে পেরেছিল, কিন্তু সেই ভুলটা বুঝে আর কোনো আখেরে লাভ হলো না। তার কারণ ততক্ষণে যতটা দেরি হওয়ার দেরি হয়ে গিয়েছে। একই সঙ্গে জ্যোতিবাবু তিনি কিন্তু শুধুমাত্র বলেছিলেন যে দলের এই সিদ্ধান্ত ঐতিহাসিক ভুল, এর থেকে বড় কিন্তু কোন রকম কোনো স্টেটমেন্ট তিনি করেননি। তাও এই স্টেটমেন্ট তিনি করেছিলেন উনিশশো ছিয়ানব্বই এর পর। তার আগেও যখন তার কাছে প্রধানমন্ত্রী হওয়ার এই অপরচুনিটি এসেছিল, তিনি কিন্তু তখনও দল যেহেতু না বলেছে সেই সিদ্ধান্তকে মেনে নিয়েছিলেন। হয়তো মনে মনে ভীষণ কষ্ট পেয়েছিলেন, কিন্তু মেনে নিয়েছিলেন।
এই মুহূর্তে দাঁড়িয়ে এই jyoti basu নামটা এই মুহূর্তে কেন বলা ভালো যে সম সময়ের মানে সব সব সময়ের ক্ষেত্রে রাজনীতিতে এই jyoti basu নামটা চিরকাল জ্বলজ্বল করবে। একই সঙ্গে যেটা থেকে যাবে সেটা হচ্ছে একটা আফসোস। বাঙালি প্রধানমন্ত্রী পাওয়া, বাম শিবিরের প্রধানমন্ত্রী, সেই আফসোস কিন্তু থেকে যাবে। আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারা এই ষড়যন্ত্রে আর কোন কোন রাজনৈতিক ষড়যন্ত্র দেখতে চাইছেন নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা আছে আপনাদের জন্য। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।
हमारी नीति हमेशा दोस्ती की रही है।
সাম্প্রদায়িক সম্প্রীতি এটা রাজ্যে খুবই দরকার।
এ দেশটা আমাদের সবার, নানা ভাষা, নানা মত, নানা পরিধান।
আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি।
কে এই নরেন্দ্র মোদী? অনেক কথা আছে ওর নিয়ে দাঙ্গা টাঙ্গা নিয়ে।
এবার মানুষ মনে করেছে হারানো দরকার, তাই মানুষ হারিয়েছে।